হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে একদম একটা আলাদা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব বলে এসেছি। অনেকজনই আমার কাছ থেকে জানতে চায় যে আমি একা কি করে একটা ছোট্ট জাস্ট মানে 1 ইয়ার কমপ্লিট হয়েছে এক বছরের বাচ্চাকে নিয়ে কিভাবে একা হাতে সংসারের সমস্ত কাজ, মানে অনেক কাজ থাকে সংসারে, সব কিছু ম্যানেজ করে কি করে একা হাতে ছেলেকে বড় করছি। মানে অনেক টাইমেই আমাকে একা থাকতে হয়, বিভিন্ন রকম কাজে সবাই সাপোর্ট তো সবসময় করতে পারে না, তো সেটা আমি কিভাবে পারি তাই আজকে একটা ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করব। এখন এই ঘড়িতে সকাল 11টা মতো বাজে, বাড়িতে কেউ নেই, আমি আর আমার ছেলেই আছি। ওর পাপা আজকে, ওর পাপাকে এখন প্রায়ই বেরোতে হয় বাইরে, তো ওর পাপা থাকতে থাকতে আমি চেষ্টা করি স্নান পুজোটা করে নিতে, আর ইদানিং ওর পাপাই পুজোটা করে নেয়। তো আমি হচ্ছে স্নান ফান করে নিয়েছি, ও ঘুমোচ্ছিল আর ওর পাপা, আমি যেই স্নান করে আসলাম ওর পাপা বেরিয়ে গেল। তারপরে টুকটাক যেটুকু কাজ থাকে আমার কাজগুলো করি না, কারণ কাজ তোকে নিয়েও করতে পারবো কিন্তু স্নানটা তোকে নিয়ে আর করতে পারবো না, না ওই জন্য করি না। আর বাকি যে কাজগুলো ছিল ওগুলো করে ফেলেছি। আর দেখো এর মধ্যেই আমার মহারাজ উঠেও পড়েছে, চলো দেখি কি করে।
হাই হাই হাই, হয়ে গেছে ঘুম, মাম্মার কাজ হয়ে গেছে, বুঝে গেছো? বুঝে গেছো? পাগলু ভাত খাবে না? কে খাবে ভাত? আমার সোনাটা ভাত খাবে। ওলে বাবালে।
তো উঠে গেছে ও। আর আমার যতই কাজ থাক, যখন ও উঠে ওকে এসে একটু না চটকু পটকু করলে না আমার মনটা ঠিক ভালো লাগে না। তো সকালের ঘুমটা দিয়ে ও উঠেছে। ও সকালে ওঠে ওই মোটামুটি 10টা নাগাদ। তারপরে হচ্ছে ও একটা ব্রেকফাস্টের পরে একটা হালকা ন্যাপই নেয়। সেই টাইমটাতে আমার যতটুকু কাজ থাকে মোটামুটি আমি করে নিই। তারপরে কখন ঘুমাবে তার নাই ঠিক। ওর জন্য স্নানটা আজকে ওর পাপা থাকতে যেহেতু বেরোবে তাই সেরে নিয়েছি স্নানটা। আর এখন হচ্ছে বাড়িতে যেটুকু টুকটাক কাজ ছিল, ঝাড় দেওয়া, রান্নাঘরে কিছু কাজ ছিল, আর একটা তো আমার হেল্পিং হ্যান্ড আছেই, কারণ অবভিয়াসলি যদি একটা হেল্পিং হ্যান্ড না থাকে তুমি পারবে না, তোমার পক্ষে সম্ভবই না যে তুমি এত কিছু ম্যানেজ করে আর তারপরে একটা বেবিকে, মানে খুব ইম্পসিবল হয়ে যায় আর কি। তো ওকে একদম ও ঘুমাচ্ছিলো এটুকু টাইমের মধ্যে দেখলেই আমার রান্নাঘরে কিছু কাজ ছিল, জামা কাপড় গোছানো ছিল, যতটা পারলাম করে নিলাম। আর মাঝখানে এখন ওকে আমি বসিয়ে নিয়েছি। আজকে না ওকে স্নান করাবো না, কারণ একদম মানে কালকেই আমি ওর ভ্যাকসিন ছিল, তো ওর ভ্যাকসিনটা নিয়ে এসেছি। তো একটু রাত্রেবেলা না জ্বর এসেছিলো, তো ওই জন্য আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, তাই আজকে ভাবলাম যে না একদমই আজকে স্নান করাবো না, তাই একবারে খাইয়ে নিয়ে ওকে ফ্রেশ করবো, যেহেতু ও ডিম টিম খায় পুরো সারা গায়ে লাগাবে, তো আবার ফ্রেশ করিয়ে খাইয়ে দেন, মানে ঠান্ডার মধ্যে না অত বেশি ওকে মানে ভেজায় না, ওই জন্য ভাবলাম যে চলো আগে ওকে খাইয়ে নিই, ওর একটা ভিটামিন ডি যেটা ও রেগুলার খায় ওই ওষুধটা খাইয়ে নিয়ে দেন ওকে আমি এখন বসেছি হচ্ছে খাওয়াতে।
এই যে খেলো না খাবার,
দেখো মানু, তুমি কেন খেলে না? ভাত খাবে না? ওই যে ভাতটা ফেলার চেষ্টা করছে। সোনা, তুমি খাবে না? তুমি তো কিছু খাওনি, সেরেলাক খেয়েছো সকালে। মাম্মাম, মাম্মাম, এদিকে তাকাও, তুমি কেন খাচ্ছ না? মাম্মাম, মাম্মাম, খাবার কেন খেলে না? খাবে না? তুমি খাবে না? নাও খাও, নাও খাও, ভালো খাবার, ভালো খাবার, খাও খাও খাও। নষ্ট সব, এখন এগুলো আমাকে খেতে হবে। দেখলেই তো তোমরা, প্রায় দিনের এটাই গল্প থাকে। আমি ওর জন্য সুন্দর করে খাবার দাবার রেডি করে নিয়ে যাই, আর তারপরে ও সেটা খায় না, সেটা আমাকে খেতে হয়। আর তারপরে একটা নিত্য নতুন খাবারের রেসিপি আমাকে বানাতে হয়, চেষ্টা করতে হয় যে কীভাবে ওকে আমি প্রপার খাবারটা দিতে পারি আর কি। তো যাক, যেটুকুই খেয়েছে তার থেকে বেশি তো সারা গায়ে মেখেছে, তো ওই জন্য একটু বাথরুমে গিয়ে গরম জল নিয়ে আসলাম গিজার থেকে, আর একটু হালকা গা হাতটা একটু পঞ্চ করে দিলাম, নয়তো একটু কেমন লাগে। আর তারপরে এখানে এই যে মা ছেলের চটকু পটকু চলছে, আমার তো আর খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই, জানি না আমি কখন খেতে পারবো, কখনো শান্ত হবে, ও শান্ত না হলে তো আমি খেতেও পারবো না। তারপরে সে হচ্ছে ওর জল গরম ছিল না, তো আমি আবার জল গরম করার জন্য ফ্লাক্স, তারপরে ওর যেই রেগুলার জল খায়, ফোটানো জল খায় আর কি, সেটা তো একটা কাচের জারে রাখি, তো সেটা সব কিছু নিয়ে গেলাম। আর তারপরে আমি ভাবলাম কী খাওয়াই, তো চলো ও হুইট সেরেলাকটা পছন্দ করে, ওই জন্য ওকে হুইট সেরেলাক খাওয়ালাম। আর এই ফাঁকে আমি ওকে কোলে করে নিয়েই একটু ভাত মানে একটা ছোট্ট বাটিতে করে খেয়ে নিয়েছি। খেয়েই দেখলাম যে না, সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে এখন তো সন্ধ্যাটা তাড়াতাড়ি হয় না, আর কাপড়গুলো ঠান্ডা হয়ে যায়, ওই জন্য ওকে নিয়েই আমি ছাদে গেছিলাম। আর ছাদের মধ্যে সব কাপড়গুলো তুলে নিতে হবে, কারণ এখন খুব তাড়াতাড়ি কাপড় ঠান্ডা হয়ে যায়, মনে হয় কি ভেজা। তারপরে ছাদে যেহেতু একটু ঘুরিয়েছিলাম, তো ওই জন্য দেখে ওর না, ওর আবার কি একটা জিনিস আছে, ওকে একটু ঘোরালেই ওর ঘুম পেয়ে যায়। তো দেখছি ঘুম ঘুম একটা ভাব এসছে, আর সেরেলাকটাও পেটে পড়েছে, তো পেটটা ভার ভার ছিল, তো ওই জন্য আমি ভাবলাম এই রাউন্ডে ওকে ঘুমিয়ে দিই। তারপরে আমার হাজার একটা কাজ পড়ে গেছে, সকালেই তো আমি রান্নাটা সেরে নিই, ওর পাপা তো প্রায় দিনই খেয়ে যায়, আজকে তো দেখলেই তোমরা সিম্পল করেছি একদম, মেথির শাক, পেঁয়াজকলি আলু ভাজা আর ডাল, আর মানে খাওয়ার সময় ডিমের অমলেট ওর পাপাকেও ভেজে দিয়েছিলাম, ওকে ডিম সিদ্ধ দিয়েছিলাম, আর আমিও ডিমের অমলেট একটা করে নিয়েছিলাম ওকে কোলে করে নিয়েই। যাক, ও ঘুমিয়ে গেছে। এই রাউন্ডে আমাকে মানে এত কাজ আছে না, এত কাজ আছে, আমি চিন্তা করছি যে ওই 1 ঘন্টা ঘুমোবে আর আমাকে কত কাজ করতে হবে এখন। প্রথমে তো এখানে মানে যতগুলো কাপড় এনেছিলাম তার মধ্যে অনেকগুলোই দেখলাম ভিজে, তো আমি একটা পাশের রুমে একটা দড়ি টাঙিয়ে দিয়েছি, কিচ্ছু করার নেই, বাড়িতে বেবি থাকলে অনেক দিকেই দড়ি টড়ি সব কিছু লাগে। তো দড়িতে পুরো যেগুলো ভেজা ছিল টাঙিয়ে দিলাম, আর পুরো ব্যালকনি বলো, তারপরে যত যেদিকে দরজা জানলা আছে সব বন্ধ করে দিলাম, কারণ দেখতেই পাচ্ছ পাশে একটা আমার ঝিল মতো আছে আর কি, লেক, যেটা অপূর্ব দৃশ্য, খুব সুন্দর আমার ঘর থেকে দেখা যায়।
খুব ভালো লাগে যেটা দেখতে, সেখান থেকে খুব সুন্দর সুন্দর মশা আসে। ওই জন্য সব জানলা দরজা আমাকে বিকেল বিকেলেই বন্ধ করে দিতে হয়। আর তারপরে কিছু বাসন ছিল, কারণ কাজের মাসি তো আবার পরের দিন আসবে, তো আমাকে কিছু বাসনপত্র এগুলো ধুয়ে নিতে হলো। আর হচ্ছে ওর জল গরমটা তারপরে বসালাম, আর বাকি হচ্ছে ওর জামা কাপড় যত ছিল, মানে যত স্পিডে কাজ করা যায় আর কি, মানে মনে হয় কি মানে কেউ একটা ওই চাবি ঘুরিয়ে দিয়েছে আর আমি চলছি, এটাই বলতে পারো আর কি। মানে কখনও উঠে যাবে আর কাজ আমার ওখানেই আটকে যাবে, মানে যতটা করা যায়। তারপর আবার টেনশন করতে হয় যে আজকে ওকে স্ন্যাক্সে কী দেবো সন্ধ্যাবেলার। এমনি দুপুরে রাতে তো ঠিক আছে ভাত খিচুড়ি, কিন্তু স্ন্যাক্সে বা ব্রেকফাস্টে তো একটু আলাদা কিছু দিতেই হয়। চিন্তা করতে করতে চিন্তা করতে করতে যে ভাবলাম যে ওকে ডালিয়া দিই, ওটস দিই, তারপরে হচ্ছে হুইট সেরেলাক আছে, রাইস সেরেলাক, ভেজ সেরেলাক, অনেক কিছুই আছে অপশানে। তাই আমি ভাবলাম আজকে যেহেতু অনেক কাজ করে ফেলছি আর একাও আছি, তো চলো আজকে সিম্পল একটা জিনিস দিই। আর ডক্টর আমাকে কালকেই বলেছে ভ্যাকসিনের সময়, ওকে ডায়েটিশিয়ান ছিল যে দুধ রুটি, দুধ দিয়ে মানে অনেক কিছু, দুধ রুটি, দুধ মুড়ি দিতে পারি। তো আমি বললাম আজকে তাহলে শর্টকাটে এক কাজ করি, ও ল্যাক্টোপ্রোটা খাই, ওটা গরম জলের মধ্যে দুধের মতো করে আর ওর মধ্যে মুড়ি দিয়ে আজকে খাওয়াবো সিম্পল। আর এই সুযোগে ফ্রেশ হলাম, একটু ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে ঠাকুরকে একটু মন দিয়ে সন্ধে টন্ধে দিলাম, আর তারপরে একটু বসলাম নিজের যত্নে। মানে সেই সকালে স্নান তো করেছি, কিন্তু তারপরে মানে সিঁদুর টিপটুকুও আমি পরিনি, তো সেটাতেই আমি এখন <laughs> লেগেছি আর কি। একটু ক্রিম দিলাম, আর ঠান্ডার দিন না, একটু ক্রিম ট্রিম না দিলে কেমন যেন একটা রুক্ষ সূক্ষ্ম লাগে, তখন আরও বিরক্ত লাগে। আর চুল তো দীর্ঘদিন আমি আঁচড়াই না, দিনের পর দিন চলে যায় আমি চুল আঁচড়াই না। তো এই পিছনে দেখতে পাচ্ছ একটা পাখির বাসা মতো, কিচ্ছু করার নাই। যেদিন শ্যাম্পু করি হয়তো এক সপ্তাহে একদিন বা 10 দিনেও কখনো কখনো একদিন হয়ে, মানে একদিন করি, তখনই আমি সেদিনই আঁচড়াই, বাকি আর আমি আঁচড়াই না। ফাইনালি একটু মি টাইম, একটু ভাবছি শোবো, তো চলো একটু শুয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
A few moments later.
আমরা রেডি খেলতে যাওয়ার জন্য, আমরা রেডি, চলো। জিরো। তো একটুখানি ঘুমালাম আমি, মানে ঘুমালাম বলতে আমি তো শুই, আমি তো দুপুরবেলা ঘুমোই না, একটু শুয়েছি কিছুক্ষণ হয়েছে 10 মিনিট মতো, ব্যাস প্যাক করে উঠে গেছে। উঠেই ব্যাস খাবে না, ওর তো পেট ভরাই, দেখলেই তোমরাও খেয়েই শুয়েছে, এখনও খাবে না। ওর 3 ঘন্টা 3.5 ঘন্টা না হলে ও হেভি জিনিস মানে খেতেই চায় না, একদমই না। তো 7টা 7:30টার দিকে দেখবো কিছু খায় নাকি খায় নাকি, না তো রাত্রে একবারে ডিনার করবে। এখন আপাতত ওকে নিয়ে যাচ্ছি হচ্ছে প্লে এরিয়াতে, যেখানে ও প্রায় অলমোস্ট বেশিরভাগ দিনই যায়, খুব কম হয় যাকে আমি নিয়ে যাই না। সে নিয়ে যাচ্ছি খেলতে, চলো ওখানে খেলবে, দেখো তোমরা কী কী এনজয় করে ওখানে। বাবা হেভি হাওয়া আসছে দিকটা থেকে। চলো, কেউ নাই দেখছো ঠান্ডায়, আর তুমি বেরিয়ে গেছো।
যেখানে সেদিন পিকনিক হচ্ছিল মাঠটা তোমাদের দেখিয়েছি। এই যে এখানে ডিজে হচ্ছিল, ওই যে আমার দিদিদের ফ্ল্যাট, উপরেরটা একদম চারতলার। আর এই যে এই সামনেটাতেই হচ্ছে ওর খেলার জায়গা, অনেক কিছু আছে এখানে, এখনো একদম মজা পাবে খুব। চলো দোলনাতে বসি আগে। বাড়ি আসলাম, আর ওই যে আরেকজন সারা বিছানা জুড়ে ওর খেলনা লাগবে মহারাজ। ওই বলটাকে নিচে ফেলার চেষ্টা করছে, ও নিচে ফেলবে, আমি বারবার ওকে তুলে দিব। এটাই হচ্ছে ওর খেলা, স্পেশাল খেলা। ওকে একটু ফ্রেশ করলাম, এবার আমি একটু ফ্রেশ ট্রেশ হই, তারপর চা বানাবো, ওকে নিয়েই বানাবো, পছন্দ করে। রান্নাঘরে যদি আমি কোনো কাজ করি টুকটাক টুকটাক দেখা। চা বানিয়ে দুজনে, ও তো খায় না, ওই একটু বিস্কুট খাবে, আর চা বিস্কুট খাবো। তারপরে ওয়েট করবো ওর পাপা কখন আসবে, তারপরে আর কি ওর পাপার কাছে থাকবে রাত অবধি। তো চলো একটু চা বানিয়ে মা ছেলেতে চা এনজয় করি আর থাকি, তারপর ওর পাপা আসলে দেখছি। পাপা বলেছি তো তাই বলছে আ বাবা বাবা আ বাবা, 2-3 দিন ধরে বাবা বাবা বলছে, সারাক্ষণ খালি বাবা বাবা।
এখন বাজে ঘড়িতে রাত 11টা, মানে 10:45 আর কি। আর এই জাস্ট হলো মানে 15 মিনিট বা 20 মিনিট মতো হলো ওর পাপা এসছে, এসে ফ্রেশ হতে গেছে। আর এখানে আমি বসিয়েছি ভাত, আর এখানে ডালটা গরম করলাম। ওর বাবা অনেক অনেক বাজার করে নিয়ে এসছে, আর রাস্তায় প্রচণ্ড বলে ট্রাফিক ছিল, ওই জন্যই আজকে এত লেট হয়েছে, নয়তো এত লেট ওর কোনো দিনও হয় না। এই মনে হয় প্রথমবার যে ও এত লেট করে আসলো হওয়ার পরে। আমি বাড়িতে পুরো একা সারাদিন, আর টেনশানও হচ্ছিলো, ওরও টেনশান হচ্ছিলো অবভিয়াসলি বাইরে। বাট ঠিক আছে চলো এবার দেখো ছেলে পাপাকে পেয়ে তো বাবা বাবা শুরু করে দিয়েছে।
সোনাই সোনাই খুশি? পাপা সকাল 11টায় গেছে, রাত 11টায় আসলো, তুমি খুশি?
এই মিথ্যা কথা, দুটোই গেল
দুটোর সময় গেছে।
দেড়।
একটু হাসি ঠাট্টা করে এসে ছেলেকে ওর কোলে দিয়ে এসে এবার আমাকে কোমর বেঁধে নামতে হবে ময়দানে। এইটুকু টাইমের মধ্যে ছেলে পুরো বাড়ি এদিক থেকে এদিক করে দিয়েছে ছড়িয়ে ছিটিয়ে। আর প্লাস ওর পাপা অনেক সবজি নিয়ে এসছে, সেগুলোকেও গোছাতে হবে। তো আমি বললাম ঠিক আছে এবার তোমার দায়িত্ব, তুমি দেখো, আমার দায়িত্ব এবার বাড়ি ঘরে সব কিছু ঠিকঠাক করা, ডিনারে কী বানাবো সেটা দেখা। তো ডিনারে আর কিছুই না, ডাল আর ভাত আছেই, মানে ভাত তো হচ্ছে আর ডালটা আছেই, গরম করলাম। আর দেখছি এখানে পেটির মাছ এনেছে, আর গরম গরম বেগুন ভাজবো আর গরম গরম মাছ ভাজবো, আর জম্পেশ করে আজকে রাত্রের ডিনারটা হবে। তো চলো কেমন লাগলো সবাই প্লিজ কমেন্ট বক্সে জানিও। Tata, bye bye.